সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কিন্তু এখন রয়েছি আমার যে বাড়ির পাশে পুকুর রয়েছে ছোট্ট একটি, এখানে কিন্তু খাওয়ার জন্য কিছু আপনার মনোসেক্স মনোসেক্সের পোনা ছাড়ছিলাম, তেলাপিয়া অল্প কিছু তো পানা ছিল, এই কারণে তেমন একটা মাছ ছাড়ি নেই, শুধু মনোসেক্স আর পাঁচ কেজি আপনার মিরকা মাছ ছাড়ছিলাম। তা আজকে দেখুন পুকুরের সাইজটা ছোট পুকুর, তো এখন পানি থাকে না, ফাল্গুন চৈত্র মাস আসলে পারে কিন্তু পানি কমে যায়। এখন হয়তো মাঝে আপনার দেড় ফিটের মতন পানি আছে। তো কাকাকে বলছি মাছ ধরে, ওই কাকা প্রতি বছরই আমাকে ধরে দিয়ে যায়। তো উনিকে বলছি যে আজকে আসতে, তো দেখি কাকা আসুক, আসার পরে দেখি এই মাছগুলো ছাড়তি কত বড় হয়েছে, আপনাদের মাঝে কিন্তু শেয়ার করব। তো মনে হচ্ছে দেখুন ভেসে উঠেছে, যেহেতু পানি কম আর চারিদিকেই গাছ রয়েছে, দেখুন এই গাছের পাতা পড়ে পানি আরও পচে যায়, নষ্ট হয়ে যায়। তো এই অবস্থায় কাকা আসুক, দেখা যাক। তো ওই কাকা মাছ মারে, মাছ মারা কাকা আসুক, দেখি কি মাছ পাওয়া যায়। সাথে থাকবেন দর্শক মণ্ডলী, দেখার চেষ্টা করবো আপনাদের। আর এই পুকুরটা কিন্তু আমাদের এই ছোটো খাওয়ার জন্য, প্রতি বছর কিছু খাওয়ার জন্য ছাড়ি বিভিন্ন প্রজাতির মাছ। কাকা মাছ মার লেগে চলে আইছে, এখন খাওয়া দেবে কাকা। প্রতি বছরই কাকা আসে, খবর দিছি গত দুই দিন আগে, কালকে আসে না, আজকে চলে আসে।
হ্যাঁ।
দেখুন পানি কিন্তু কম, একেবারে কম। তো খাওয়ার জন্য মাছ ছাড়ছিলাম কিছু, দেখি কাকা খাওয়া দেওয়ার পরে কি ওর কত বড় হয়েছে মাছ। এই যে দেখুন কাকা কিন্তু খেয়াও মারিয়ে দিল। তো পানি কম, এই কারণে এদের মাছগুলো বিক্রি করে ফেলাচ্ছি, ধরে ফেলাচ্ছি। তো প্রতি বছরে খাওয়ার জন্য কিন্তু অল্প কিছু মাছ ছাড়া হয় এখানে। তো ফাল্গুন চৈত্র মাস আসলেই কিন্তু পানি শুকিয়ে যায়, এই কারণে মাছ তখন কিন্তু এদের রোদ ওঠে দিনের বেলা, ভেসে ওঠে। আর চারপাশে যে গাছ, এই কারণে পানিও পচা পচা অবস্থা, খারাপ অবস্থা। তো দেখা যাক কাকা কি মাছ উঠে আর কত বড় হয়েছে। এই যে দেখুন কাকা কিন্তু
বড়
মাশাল্লাহ মোটামুটি মিডিয়াম সাইজের হয়েছে মনোসেক্স। যে দেখুন মাছ সাইজ মোটামুটি মিডিয়াম হয়েছে, তাই না কাকা?
হ্যাঁ।
মিডিয়াম হয়েছে। পানি যেতে অল্প সময় পানি থাকে তো ওই আপনার শ্রাবণ মাসের দিক, শ্রাবণ মাসের দিক ছাড়া পরে যেই সময় মাছ বড় হবে ওই সময় পানি থাকে না। এদের এখন মাছ ছাড়ি ফালি পারে তাহলে মনে করেন যে হয়তো। এই দেখুন মাছের সাইজ কিন্তু ভালো, এগুলো একবার যে খায় তার কিন্তু আবার পরবর্তীতে কিন্তু নেওয়া লাগে।
না ওর মাছ কি ওর দশমীর মাছ আর বছর হবে।
খুব সুস্বাদু। যেহেতু আমি ওই ফিটমিট খাওয়াই না, ওই খোল কিছু খোল খাওয়াইছি, ভাত গুঁড়িয়ে আপনার খুদ ছিল ওগুলা রান্না করে খাওয়াইছি। তো এইখানে মাছটা টাইট, খাইতে কিন্তু খুব সুস্বাদু। যে প্রতি বছরই যারা নেয় তারা কিন্তু অর্ডার পড়ে গেছে, চল্লিশ কেজি হোক পঞ্চাশ কেজি হোক, এগুলো কিন্তু এখান থেকে কিন্তু শেষ হয়ে যাবে। দেখুন একবার তরতাজা মাছ, সাইজটা ভালো, এগুলো এখান থেকে শেষ হয়ে যাবে।
মাছ নিয়ে যাইছি। হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, এই ছিল আমার পুকুর থেকে এটা মনোসেক্স, এগুলো মনোসেক্স মাছ।
আমি মাছ চাইয়া যাচ্ছি।
দেখুন তরতাজা মাছ।
হ্যাঁ তো মনে।
নিবি নাকি?